আপনি ব্যবসা করেন, ওখানে ধর্মটা ঠিক রাখবেন। দুধে জল মনে খল, ওজনে কম, তার বিচার করবে জম। কি কি? জয় শ্রী রাধে। কথাটা কি বোঝা যাচ্ছে? দুধে জল মনে খল, খল মানে হিংসা, আর ওজনে কম। আচ্ছা বলুন তো, গাভী থেকে দুগ্ধ কি কোনো জল মিশ্রিত আসে নাকি সাধু বাবা? তাহলে এই দুধটা যে অস্বাদ হচ্ছে কার কারণে? আমার কারণে। দুগ্ধ হচ্ছে সনাতন ধর্মের একটা পিওর খাঁটি বস্তু, যা ভগবান প্রিয় পছন্দ করতেন নাকি? সেই দুগ্ধে যারা দুধ মধু ঘি ইহাতে যারা ভেজাল মিশিয়ে বিক্রি করে তাহাদের নরকে যেতে হবে, হবে, হবে। এটা ভালো করে জেনে রাখবেন। দুধ মধু ঘি আর ওজনে যারা কম দেবে, যারা এই জন্মে ওজনে কম দেবে, পরবর্তী জন্মে যাকে আপনি ওজনে কম দিয়েছেন, আপনার গায়ের মাংস দিয়ে তার যে দ্রব্যমূল্য যে আপনি কম দিছিলেন দ্রব্য, আপনার গায়ের যমরাজ নিজে মাংস কেটে কেটে ওই কমতিটুক পুড়িয়ে দেবে। তাহলে 100 জনকে যদি আপনি কম দিয়ে থাকেন, এই 100 জনকে যমরাজ আপনার গায়ের মাংস কেটে কেটে দেবে। তাহলে বুঝুন তাজা ব্যক্তির গায়ের মাংস কাটতে গেলে কেমন যন্ত্রণা। রাধে রাধে। সনাতন ধর্ম এত কাঁচা ধর্ম নয়, একটু ভালো করে বুঝতে হবে। এখন জীবিত কেমন? আজকে আমার এক পণ্ডিত প্রশ্ন করেছে, ভাবছে যে আমি শুনি নাই, বলছে মরার পরে আবার কোনো বিচার টিচার হবে নাকি? সে তো মরে হিসাবে, তার আবার দেহ আছে নাকি? কি পণ্ডিতেরা হয়েছে, এইটুক কমন সেন্স নাই যে একটা গাড়ি, যে গাড়িতে তুমি আসলা ওই গাড়ির দেহ আর ড্রাইভারের দেহ যে এক না, এটা বোঝো নাই? গাড়িটাকে নিয়ন্ত্রণ করছে যেমন ড্রাইভার, ড্রাইভারের দেহ যেমন আলাদা আর গাড়ির দেহটা আলাদা। তো তদ্রূপ একটা মানুষের দুটো দেহ, একটা সূক্ষ্ম দেহ, একটা স্থূল দেহ। পঞ্চভৌতিক দেহ, তোমার স্থূল দেহ এটা পরিত্যাগ করে যাবে, আর সূক্ষ্ম দেহটা নিয়ে যখন চলে যাবে ওই সূক্ষ্ম দেহেরও বিচার হবে যদি অন্যায় কর্ম করো। এত ভাইব না পণ্ডিতরা, নাচতে নাচতে নৈবেদ্যের উপর ঠ্যাং উঠাইও না, ভাইব না যে শুনি না, কান গেছে বিধ হয় যে একেবারে ওই অকথা শুনি না তা না, ভালো কথা শুনি না, কিন্তু অকথা ঠিক শুনি। কিছু সংখ্যক লোক আছে না ভাবের বয়রা, হ্যাঁ কি বললি, দেখবেন ওর কাছে যদি একটু শয়তানি কথা বলেন তো খুব ভালো শোনে, কিন্তু যদি কৃষ্ণ কথা বলেন তো আর শোনে না। কি এরকম বধির আছে না? আছে কি না? তো তদ্রূপ সনাতন ধর্মের প্রতিটা পর্বটা ওজনে দুধে জল মনে খল, ওজনে কম, তার বিচার করবে কে? যম। তো যম রাজাকে, যমকে যমরাজ কে গো? ধর্মরাজ। তার যখন সে শাসন দণ্ড হাতে নেয় তখন তাকে বলা হয় যম। আপনার পিতা যখন আপনার বাড়িতে থাকে, আপনার পিতা জজ সাহেব, যখন এজলাসে যায়, যখন কোর্টে যায় তখন সে জজ, আর যখন বাড়ি আসে তখন সে কি? আপনার পিতা বাবা। তাহলে তদ্রূপ ভগবান নিজে যখন দণ্ড হাতে নিয়ে, যখন নির্দয় পাষাণ হৃদয় নিয়ে যখন শাস্তি প্রদান করে, অভক্তকে যখন শাস্তি প্রদান করে, তখন ভগবানই নিজে যম মূর্তি ধারণ করে শাস্তি প্রদান করে। আর যখন ভক্ত ভগবানকে ভালোবাসিতে বাসিতে দেহ মন জীবন জৈবন দিয়ে যদি ভগবানের চরণে কেউ যদি জীবনে একবার আত্মসমর্পিত চিত্ত করতে পারে, ভগবানকে যদি চিরজন্মের মতো কেউ একবার ভালোবেসে ভগবানের চরণে লুটিয়ে পড়তে পারে, আমার ভগবান তাকে ভক্তবৎসল ভগবান হয়ে দুহাত পাশরিয়ে তাকে বক্ষে টেনে নেয়, প্রেম দান করে, তার প্রেমের সোহাগে ভগবান আদর করে নেয়। কোথায় করেছিল? একটা প্রশ্ন গেল, আর একটু বলে নেই তারপরে। কোথায়? একই ভগবান নৃসিংহদেব যেদিন হিরণ্যকশ্যপকে বধ করেছিল, হিরণ্যকশ্যপকে যখন বধ করেছিল, সেখানে হিরণ্যকশ্যপ ছিল, আবার পরম ভক্ত প্রহ্লাদও ছিল। হিরণ্যকশ্যপকে আমার ভগবান নৃসিংহদেব নিজ হস্তে বুকখানা ছিন্ন বিচ্ছিন্ন করে নখ অগ্র দ্বারা দুখণ্ডিত করে তার নারীকে চিবিয়ে খেতে লাগলেন। আবার সেই ভগবানই ওই মূর্তিতেই প্রহ্লাদকে বক্ষে জড়িয়ে ধরে জিহ্বা দিয়ে প্রহ্লাদের বদনখানা চেটে দিচ্ছে, মুখখানা চেটে দিচ্ছে। প্রহ্লাদ বললেন, প্রভু তুমি একাই আমার পিতাকে তুমি আমার চোখের সামনে হত্যা করলে, আর তুমি আমাকে আবার বক্ষে জড়িয়ে ধরলে কেন? প্রহ্লাদ, ও প্রহ্লাদ, এ বিশ্ব জগতের মাঝে যারা বিশ্ব জগতে অন্যায়কারী, যাদের হৃদয়ে বিন্দু মাত্র দয়া মায়া নেই, জানো প্রহ্লাদ, আমি তোমার পিতাকে এমন করে হত্যা আজ করতাম না। ও আমাকে যতবার নিন্দা করুক আমার কোনো দুঃখ ছিল না, আমাকে যত যন্ত্রণা দেখ আমার কোনো দুঃখ ছিল না। কিন্তু জানো প্রহ্লাদ, আমি সব চেয়েতে অসন্তুষ্ট হয়েছি, সব চেয়েতে তোমার পিতার প্রতি ক্ষুব্ধ হয়েছি, সব চেয়েতে তোমার পিতার প্রতি আমি রাগী হয়েছি এ কারণে যে তোমার মতো ভক্তকে কত আঘাত দিয়েছি। জানো প্রহ্লাদ, এ বিশ্ব জগতের মাঝে আমাকে কেউ যদি আমাকে আঘাত করে আমি সয়ে নিতে পারি, কিন্তু যদি কেউ আমার ভক্তকে আঘাত করে আমি ভগবান কোনোদিন তা সয়ে নিতে পারি না। আমার ভক্তকে যদি কেউ আঘাত করে, জানো প্রহ্লাদ, তোমাকে আমি আদর করছি কেন? তোমার বদনে আমি চেটে দিচ্ছি কেন জানো প্রহ্লাদ? যে বদনে তুমি মধুমাখা হরি নাম করেছো, আর তোমাকে আমি বক্ষে জড়িয়ে ধরেছি এ কারণে আমার প্রতি তোমার কত দৃঢ় বিশ্বাস আছে। যার আমার প্রতি বিশ্বাস থাকে তার কোনোদিন বিনাশ হয় না। যার আমার প্রতি একাগ্র ভক্তি থাকে তাকে বিনাশ করার মতো কোনো অশুভ শক্তি পৃথিবীতে আমি সৃষ্টি করি নাই। জানো প্রহ্লাদ, তোমার পিতা তোমাকে অগ্নির মধ্যে ফেলে দিয়েছিল কি? বলছে আমি জানি প্রভু, তুমি আমাকে রক্ষা করেছো, তুমি ছাড়া বিশ্ব জগতে আমাকে কেউ রক্ষা করেনি। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, দৃঢ় বিশ্বাস দণ্ড আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। বিশ্বাস, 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 আপনার প্রতি বিশ্বাস। আপনার প্রতি বিশ্বাস না আসিলে ঈশ্বরের প্রতি কোনোদিন বিশ্বাস আসে না।
একই ভগবান প্রহ্লাদের কাছে সাক্ষাৎ ভক্তবৎসল ভগবান, হিরণ্যকশ্যপের কাছে ভগবান যম হয়ে দাঁড়াইলেন। কি যম হয়ে দাঁড়ায়নি? ভগবান কি দুজন না একজন? হ্যাঁ, যে যেমন কর্ম করেছে তার কাছে ভগবান সেই রূপে দাঁড়িয়েছে গো, নাকি? রাধে রাধে। সনাতন ধর্মের লজিকটা বুঝতে হবে। যম বলতে অন্য কিছু নেই। যমকে তুমি দুষ্ট কর্ম করবা, আমার ভগবান দণ্ড হাতে নিয়ে যম রূপে তোমার কাছে নির্দয় পাষাণ, সেদিন ভগবানের একটু বিন্দু মাত্র মায়া থাকবে না তোমার প্রতি। আর তুমি যদি ভগবানের ভক্ত হও না, ভগবান প্রেম সঞ্চিত হবে। হ্যাঁ, ভগবান তোমার জন্য পাগল হয়ে যাবে। ভগবান তার ভক্তকে ভালোবাসার জন্য গোলক থেকে ভুলকে নেমে আসে। ভগবান তার ভক্তের সঙ্গ করবার নিমিত্তে পৃথিবীতে বারবার অবতীর্ণ হয়েছে বিশ্বধরায়। ভুলে গেছো সে কথা? ভুলে যেও না জীব। এজন্য এই অধর্মকে পরিত্যাগ করতে হবে। ধর্মপথ ধারণ করুন, ভগবান আপনার সুখ শান্তি কোনোদিন কেড়ে নেবে না। আর অধর্মপথকে গ্রহণ করবেন, কোটিপতি হতে পারেন, সুখ থাকবে না। কোটিপতি হলেই সুখী হওয়া যায় না। যায় বাবা? ভালো মোটা দেহ হলেই কি সে ভালো সুখী? হ্যাঁ, সুখী। আমার মতো যদি ডায়াবেটিক্সের রুগী হয়, যত মোটাই হোক না কেন, আর ভালো, সামনে বড় বড় রসগোল্লা দেয় শিষ্যরা, খাইতে পারি না, লোভ জাগে, খেতে পারি না, তাহলে কি আমি ভালো আছি? তাহলে কি টাকা থাকলে সুখী হওয়া যায় না। সুখ বিষয়বস্তুটা হৃদয়ে অনুভূতির বিষয়। সেই সুখী সুখী যদি হতে চাও, একবার বদন ভরে হরিনাম করে লও।